আসসালামু আলাইকুম। তো এখন ভিডিওটা শুরু করলাম। তো এখন আবার একটু বাইরে যাচ্ছি, একটু শপিংয়ে যাব আর হচ্ছে হসপিটালে যাব বাবুর রিপোর্ট নিয়ে, দেখি কি বলে ডক্টর রিপোর্টটা দেখে, এর জন্য অন করলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। হ্যাঁ, গেট লাগাও। আমরা এইসব বসে রয়েছি এখানে, ডক্টরের অপেক্ষা করতেছি, আমরা রিপোর্ট দেখাবো এই জন্য। রাস্তার কি অবস্থা, ফেক্কারা দিয়ে আল্লাহ।
তোমরা খাইবা? তোমরা খাইবা না আমি খাবো। হ্যাঁ, গরম করে
হ্যাঁ গরম করে দেন। তো এখান থেকে চিকেন একটা টানা পরোটা নিলাম আর চিকেন রোল নিলাম।
চিকেন রোল নেবো।
এখানে অনেক কিছুই পাওয়া যায়। মুড়ি অর্ডার দিয়ে আসছি, মুড়ি নিব এখন।
মুড়ি কি ইছাড়া নিবা?
কি?
আলু চপ বেগুন
হ্যাঁ ওগুলা শুধু মশলা দেখাম।
বার্থডে দাও।
এটা হচ্ছে আইসক্রিম বিস্কিট। তো এটা আমি নতুন দেখলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মুড়ি খেতে মন চাইছে জন্য মুড়ি নিতেছি।
বারো বয়স হইছে বারো। আরে না, টাকা দিয়ে দিয়েছি, আচ্ছা টাকা দিলে।
যে শপিং করে আসলাম, কিছুকে মানে মার্কেটে যে ভিডিও করবো ওইটার কোনো ওয়ে নাই, কারণ হচ্ছে এত জাম, মানে ঈদের সময় বুঝতেই পারতেছেন, তাই মানে মোবাইলটা হাতে নিতে পারিনি। আর হচ্ছে ওই খাবার দাবারও নিয়ে আসছি কিছু, ওইটার <laughs> জায়গায় ভিড় ছিল না তাই শ্যুট করছি। আর রাস্তায় এত কাদা, কি আর বলবো, আমার পায়জামা নষ্ট হয়ে গেছে কাদা দিয়ে, এমন কাদা রাস্তায়। নক করছো? ইস, আমার ছেলের গরম লেগে গেছে। না কি অবস্থা, মুড়ি তো যাবে পোতায়া।
আমারটা কোথায় বলো?
তো এই যে আসলাম বাসায়, আর লিফটের জন্য অপেক্ষা করতে হয়, এই জন্য একটু কথা বলি আপনাদের সাথে। তো মানে মার্কেটে এত ভিড়, তো ভিড়ের মধ্যে মানে ভিডিও করতে মনও চায় না। অনেক সময় দেখা যায় ভিডিও করলে অনেকজন তাকিয়ে থাকিয়ে থাকে, এগুলো না কীরকম একটু জানি খারাপ লাগে, এই জন্য হচ্ছে আর ভিডিও করিনি ওখানে। তো বাবুর জন্য কিছু কাপড় আর হচ্ছে আমার মেয়ের জন্য মানে গরম কাপড় এগুলোই নিয়ে আসছি, গরমের দিনের গরম কাপড় না মানে গরমের সময় কাপড় নিয়ে আসছি। তো ঠিক আছে, পরে আবার কথা বলে আইসা পড়ছে আমাদের লিফট, লিফটে চলে যাই।
কার
লিফটে ওঠার সময় এমন একজনকে দেখলাম, মানে আমি তো অবাক, I am তো অবাক।
কে কিস
যাই হোক, মানে যেটাই হোক দেখছি। তো এই যে আইসা পড়ছি বাসায়, এখন আবার একটু বাইরে যেতে হইব, আমার আবার যেতে হইব। আমার হুরমণি কি করছো, কান্না করছো? ডক্টর আসে না, ডক্টরের জন্য অনেকক্ষণ বসে রয়েছি, তারপরে রিপোর্ট দেখাইছি, তারপরে আসছি। ওই যে শপিং করছি, তারপরে আসছি।
কোনো কান দেনি কে খাওয়াইলাম হালুয়া,
হ্যাঁ ও যাক, খাইছো তুমি? তুমি খাইলেই আমি স্বস্তি, আর কিছু না। তুই তাড়াতাড়ি খাই যা।
হালুয়া খাওয়াইছি।
বাবু কই? বাবু বাবু কি করে? ঘুমায়? আমাদের বাবু কি ঘুমায়? এই যে আমাদের বাবু, একটু ফ্যানটা অফ করে নেই। আমাদের বাবুর চেহারাটা দেখা গেছে, দেখা গেছে। এই যে ওরা দেখা দিছিল, ও কিছু হাত দিয়ে সরাইয়া দিছে সবাই দেখানোর জন্য। ওই যে হুটপুরি দেখে আবার। টি টি বাবুর জন্য কিছু ড্রেস আনছি, দেখো। ড্রেস মানে যেগুলো পরে ছোটো বাচ্চারা, ওগুলো আনছি, জানি প্যাম্পাসটা লাইগা থাকে বুঝছো, এই লেগে আনছি ওগুলো, ওই যে হুড়পুরি যে পরাইছে ওগুলাই কিপার। এখন হচ্ছে আমরা খেতে বসলাম, একটু ফ্যানটা অফ করি, ফ্যানটা না অফ করলে কথাবার্তা বোঝা যায় না। ওই যে মুড়ি মাখছে আম্মু, আর আমার ছেলে হইতাছে, এই যে দেখেন মুড়ি হইতাছে, ওটা যেটা বানিয়ে আনছে ওইটা। আর এই যে এটা হচ্ছে এই চিকেন, চিকেন পরোটা নাকি চিকেন টানা পরোটা, ওটা চিকেন টানা পরোটা আর হচ্ছে রোল একটা নিয়ে আসছি। বললাম দেখি খেয়ে কীরকম, নতুন যেহেতু দিছে দোকানটা। হুরমনির বাবা আসছে তালকোষ নিয়ে, এখন তালকোষ খাইতেছে, মেয়েকে দেয়, মেয়ে খেতে চায় না। খায় এখন খেতেছে, ও এখন নাকি খাইতেছে, কিন্তু এতক্ষণ খেতে চায়নি, অনেক বায়না করছে। খাও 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 না আব্বা,
হ্যাঁ, সাতাশ সাতাশ। হ্যাঁ।
কি তুমি খাও, এই যে তালকোষ খাও। ও টিভি সাথে কয় টিভি খবর দেখবো, আব্বুর মতো খবর দেখবো বই যাবে। হ্যাঁ হ্যাঁ রে খবর দেওয়া নালি। কি বুঝো তুমি খবর দেখবা? কি বুঝো? আম নাম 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 না, এই খবরের আপনি বুঝো? ও খবর দেখবো, চিন্তা করেন।